শুভ সকাল বন্ধুরা, ভিডিওটা এখন থেকে শুরু করছি। প্রচণ্ড রোদ গরম, এই যে রান্না বসিয়েছি। আজকে রান্না হচ্ছে এঁচোড়, দেখাচ্ছি আপনাদেরকে। তেলে পেঁয়াজটা ছেড়ে দিয়েছি, জিরে গুঁড়ো দিলাম, গোলমরিচ দিচ্ছি। এই দেখুন মশলাটা ভাজছি, মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আদা, রসুন, লঙ্কা, জিরে, গরম মশলা, একটা টমেটো দিয়েছি। আর এই দেখুন এঁচোড় আর আলু সেদ্ধ করে রেখেছি, এটা দেবো, দিয়ে একটু কষাবো, মাখা মাখা করে করব, ঝোল করব না। দেখুন এঁচোড়টা এবারে দিয়ে দিলাম, একটু সামান্য জল দেবো, মশলাটা লাগছে। খুব বেশি মশলা দিইনি, অল্প দিয়েছি, গরম প্রচুর না, বেশি মশলা না খাওয়াই ভালো। তো এঁচোড় তো বুঝছেন, একটুখানি রসুন টসুন পেঁয়াজ রসুন না দিলে ভালো লাগে না। নিরামিষও ভালো লাগে, আদা জিরে বাটা গরম মশলা দিয়ে, ঘি গরম মশলা দিয়ে, পেঁয়াজ রসুন দিয়েই করেছি। এঁচোড়টা কষা কষা করব। মশলাটা আগে কষে নিয়েছি, নিয়ে এঁচোড়টা দিয়ে একটু সামান্য জল দিয়েছি। এঁচোড়টা তো আগে সেদ্ধই আছে, সামান্য জল দিয়ে, বেশি জল দিইনি, ওইটাই গ্যাসটা কম, আঁচটা কম করে ঢাকা দিয়ে দিয়েছি। ওইটাই আস্তে আস্তে এই দেখুন এমনি কষা কষা নামিয়ে দেবো। এঁচোড়ের এর মধ্যে চিংড়ি মাছ পড়লে আরও টেস্ট লাগতো, কিন্তু আমাদের এদিকে না ওই চিংড়ি মাছটা খুব কম পাওয়া যায়, তো শুধুই করেছি আলু দিয়ে।
কেমন লাগছে দেখতে জানাবেন। এরকম কষা কষা করেছি। বাইরে বাগানে পেঁয়াজের এইসব খোসাগুলো চোকলাগুলো ফেলে দিয়ে আসি। দেখুন কত রোদ, বাপরে, রোদ খা খা করছে। এই চোকলাগুলো যাব ফেলতে এইদিকে। যাই ঘরে, রোদ, বাপরে প্রচণ্ড রোদ। তরকারিটা হলে চান করব। সকালে একবার কাপড় ছেড়ে, বাসি কাপড় ছাড়ি, নাইটি ছেড়ে নিয়ে তখন কি বলে দুমগ গায়ে জল ঢেলেছি। একটু সর্দি সর্দি মতন হয়েছে, ঠান্ডা জল মল খাচ্ছি। তো তারপরে রান্না করে নিয়ে চান করবো। আরও গরম লাগে না, রান্না করে নিয়ে চান করলে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, আরাম লাগে। তারপরে চান করে নিয়ে পুজো দেবো, পুজো দিয়ে নিয়ে খাওয়া দাওয়া করব। দেখাচ্ছি আপনাদেরকে তারপরে। এঁচোড়টা হয়ে গেছে, এবারে ঢেলে রাখবো। দেখুন গামলাটা ধুয়ে নিই। খাবো একটু ছাতুর শরবত। তো এই দেখুন ছাতু গ্লাসে একটু গুলছি। আমি ছাতু শরবতই খাই গরমে, আর কিছু খাই না সকালবেলায়।
চিনি দিয়ে খাই রোজ, আজকে ভাবছি একটু নুন দিয়েই খাবো, বিট নুন দিয়ে। রোজ চিনি দিয়ে খাই, আজ একটু বিট নুন দিয়ে খাই, খেয়ে দেখি কে ভালো লাগে। এক একদিন এক এক রকম করে খেতে হয়। ছাতুর শরবত এক গ্লাস করে রোজ সকালে ছাতুর শরবত খাই। দুপুরে তাড়াতাড়ি খেয়ে নিই ভাত একটা দেড়টার মধ্যে, গরমে আর কিছু খেতে ভালো লাগে না। রোজ রান্না করে একটু পাখার তলায় বসলাম, শরবতটা খেয়ে নিয়ে চান করব। খুব গরম লাগছে, শরবতটা খাই, খেয়ে নিয়ে চান টান করে তারপর আবার আপনাদের সামনে আসছি, ঠিক আছে? তো আমার চান হয়ে গেছে, চান করে পুজো করা হয়ে গেছে। এই ওপরে এসে পুজো করেছিলাম। তো কি বলে, এবারে ভাত খাবো। ভাত খেয়ে নিয়ে ভাবছি ওপরে আজকে এসিটা চালিয়ে একটু শোবো, প্রচণ্ড গরম আজকে। তারপরে আসছি, চান টান হয়ে গেছে। চান করেও শান্তি নেই, চান করেও মনে হচ্ছে যেন গায়ে জল ঢালিনি, মনে হচ্ছে যেন জল ঢেলে বসেই থাকি। জলও ওপরে ট্যাঙ্কির জল গরম হয়ে গেছে, বাথরুমে গামলায় ভরে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ আগে, ঠান্ডা হয়েছে, ওইটাতে চান করছি না। ট্যাঙ্কির জল থেকে যেন মনে হচ্ছে যে আগুন বেরোচ্ছে একবারে, জল ছোঁয়া যাচ্ছে না, সেই ফুটন্ত জলের মতন, এত গরম। খা খা করছে রোদ। ওপরে সব জানলার কাঁচ টাচ সব লাগিয়ে দিয়েছি চারিদিকে, দেখুন এদিকে কাঁচ লাগিয়ে পর্দা টর্দা সব টেনে দিয়েছি, গরম হাওয়া আসছে। এদিকেও পর্দাগুলো টেনে দিলাম। এবারে নিচে যাই, নিচে গিয়ে ভাত খাবো। লাইটটা অফ করে দিই। ভাত, এঁচোড়ের তরকারি, আর কিছু করিনি, নিয়ে নিয়েছি, খেয়ে নিই এখন। খেয়ে নিয়ে সন্ধে দেওয়া হয়ে গেল, সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে নিয়ে এবারে যাব একটুখানি ওষুধ আনতে। আমি গ্যাসের ওষুধ খাই তো, আমার গ্যাসের ওষুধটা শেষ হয়ে গেছে, তো যাব একটু ওষুধ আনতে।
এই মোড়ের মাথায় গিয়ে নিয়ে ওষুধ নিয়ে আসবো। এখনও চা খাইনি, চা খাবো। আর মাথাটা খুব যন্ত্রণা করছে, ভাবছি তারও একটু ওষুধ নিয়ে আসবো। সর্দি হয়ে গেছে, এগুলো ঘাড় মাড়গুলো ব্যথা করছে। তো ওষুধ নিয়ে আসি, ওষুধ নিয়ে এসে তারপরে দেখা হচ্ছে। দেখুন লিকার চা করলাম, বিস্কুট নিয়েছি দুটো। চাটা আমি লিকার চাই খাই, দুধ দিয়া চা খাই না। দুধের চা খেলে আমার গ্যাসের প্রবলেম আছে, তো দুধের চা খাই না। তো চাটা খাই, খেয়ে নিয়ে একটুখানি আরাম করব, ভালো লাগছে না। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রোদের থেকে বেঁচে থাকবেন। যা গরম রোদ পড়েছে বাপরে, ডাবের জল টল খাবেন, একটু মিষ্টি ভিজা জল, বেলের শরবত। আমি তো ছাতুর শরবত খাই সকালে, গ্লুকন-ডি এইসব ঠান্ডা ঠান্ডা খাই, ওই জন্যে মনে হয় একটু বেশি ঠান্ডা সর্দি লেগে গেছে। গরমের জন্য ঠান্ডা ঠান্ডা জল খাচ্ছি না, প্রচণ্ড গরম পড়েছে। কবে যে একটু বৃষ্টি টিষ্টি হবে, মানুষের কোনোতেই শান্তি নেই। বৃষ্টি হলেও যদি একভাবে হয় তখন বলবে বাবারে কি বৃষ্টি হচ্ছে, কবে থামবে। আবার গরম পড়লে মনে হয় বাবারে কি গরম, বৃষ্টি হচ্ছে না। শীতকালে শীত পড়লে বাবারে কি শীত, মানুষের কিছুতে শান্তি নেই। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই রাখলাম। টাটা, সবাই ভালো থাকবেন, টাটা।